চেষ্টা করবেন অনুষ্ঠানটা দেখে নিতে। আজকে যেটা বলবো যে দেখুন, বলে না কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, এরকম একটা বলে। তো পৌষ থেকে মাঘের দিকে আমরা যাচ্ছি, তো সতেরো তারিখেই পড়েছে
মৌনী অমাবস্যা।
মৌনী অমাবস্যা। আমার মনে আছে সুবর্ণাদি, গত বছর এই ঠান্ডাতে আমরা কিন্তু কুম্ভ, মহাকুম্ভ মনে আছে, সে একদম সেই কয়েক লক্ষ লোকের মাঝখানে আমি সেই সেই টুপি মাথায় করা, মানে মাঝখানে শুধু একটু মানে কোনো মতে দেখা যাচ্ছে একটু ফেসটা, তো এখানেই সব দেখানো হয়েছিল, শেয়ার করেছিলাম ছবিগুলো।
ও হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, মহাকুম্ভ থেকে। বাবা, ওটা হিস্ট্রি, হিস্ট্রি, হিস্ট্রি।
তো যাই হোক, এবার সতেরোই জানুয়ারি লাগছে মৌনী অমাবস্যা এবং টাইমটা হচ্ছে বারোটা চোদ্দ মিনিটে, আঠেরো তারিখ পর্যন্ত আছে। এবং এই মৌনী অমাবস্যাটা হচ্ছে সুবর্ণাদি শনিযুক্ত অমাবস্যা, অর্থাৎ শনিযুক্ত অমাবস্যা, এবং এইটি সংঘটিত হচ্ছে মকর রাশির ঘরে, যেটা হচ্ছে কালপুরুষের দশম ঘর এবং মনে করা সব থেকে স্ট্রংগেস্ট জোডিয়াক।
আচ্ছা, এটা কি আছে এর মধ্যে স্পেশালিটি?
মানে তারপরে কুম্ভ রাশিও শনির ঘর, কিন্তু মকর রাশির মতো এতটা স্ট্রং নয়, এটা অ্যাস্ট্রোলজিক্যালি মনে করা হয়, কারণ এক্সেপশনাল কেস হলে আলাদা।
আচ্ছা,
কিন্তু যাই হোক, এটা মকর রাশির ঘরে সংঘটিত হচ্ছে এবং অলরেডি মানে পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে। এটা একটা বিরল যোগ, একে শনিযুক্ত অমাবস্যার একটা একটা আলাদা গুরুত্ব আছে। এই বছরটা সূর্যের বছর, সূর্য আর শনিতে পিতা পুত্র হলে মহা কনফ্লিক্ট, একদম যুযুধান দুই বিরোধী পক্ষ। তো সেই হিসেবে শনির জাতকরা এবছর একটু প্রবলেমে তো থাকবেন। অমাবস্যাটা পড়ছে হচ্ছে সতেরো তারিখ, মানে শনির তারিখ, number eight eight people, যেটা মনে করা ruled by Saturn, ruled by Saturn.
হুম, সতেরো, eight eight, হ্যাঁ, yes, seven plus one eight, right.
তো সুতরাং যেটা মনে মানে এই মানে ধরুন যে সমস্ত মানুষরা শনির জাতক বা যাদের সাড়ে সাতি চলছে, নাম্বার এইট পিপল, তো এরা যদি মনে করেন যে আমার এই যে স্যাটার্ন, মানে ওদের অনেক কাজ হতে হতে হয় না, মানে ডিলেড হয়ে যাচ্ছে, ডিলেড হয়ে যাচ্ছে, হ্যাঁ, এরা যদি এই জায়গাটা থেকে নিজেদের মানে ওই ভাগ্যের বাধাটাকে কাট করাতে চান, দূর করাতে চান, আমি বলবো এই তিথিটা একটি অত্যন্ত স্ট্রং তিথি।
মানে মুখের কাছ থেকে চলে যাওয়া আর কি।
তো যারা চাইছেন তারা ইমিডিয়েট যোগাযোগ করবেন। এবং এই সময় পঞ্চগ্রহী যোগটা কি কি তৈরি হবে সেটা বলে দিচ্ছি। মানে পাঁচটি গ্রহ, এমনিতে তো দু বছর পর মঙ্গল তুঙ্গ হচ্ছে, এর সঙ্গে রবির সঙ্গে সংযুক্তি হচ্ছে, মানে রবি মঙ্গল দুটোই পাওয়ারফুল গ্রহ। মঙ্গলের মানে প্রভাব কি আমরা গত বছর খুব ভালো করে দেখেছি, হ্যাঁ।
হুম হুম,
তো সঙ্গে এবার রবিটা যুক্ত হচ্ছে, রবি মঙ্গল যুক্ত হচ্ছে, সাথে হচ্ছে শুক্র বুধ চন্দ্র, পাঁচটা গ্রহ একসঙ্গে। কারণ চন্দ্রের কম্বিনেশন না হলে তো অমাবস্যাটা হবে না।
রাইট, একদম।
আইদার ফুল মুন হচ্ছে পূর্ণিমা, চন্দ্রের কম্বিনেশন, নো মুন হচ্ছে অমাবস্যা, নো চাঁদ। তো এই যে পাঁচটি জিনিসের মধ্যে এই মানে সংযুক্তিকরণ ঘটেছে, এটাই হচ্ছে মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। দুখানা আমি স্টোরি রয়েছে, যার জন্য আমি একদম খাতাটা একদম, নালে না অনেক সময় ধরুন সে বলেছে আমার বয়স আঠাশ, ওটা হয়তো আমার কাছে বত্রিশ হয়ে গেছে, মানে এত মনে রাখা সম্ভব না, একদম লিখে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এক্স্যাক্টলি।
আর এই সময় একটা হচ্ছে গুপ্ত নবরাত্রি যেটা হয়, এইটা খুব কম লোক জানেন।
আচ্ছা, মানে এই টাইমটায়
এই সময়টা মানে আমাবস্যা তার পরের নদিন, মানে এই সময় যে কাজগুলো হবে সুবর্ণাদি, সেটা হচ্ছে আমাবস্যা তো বিরল যোগে কাজ, পঞ্চগ্রহী যোগে কাজ হবে, এটার সঙ্গে পরবর্তী নদিন, মানে অনেক আমাদের এখানে অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারটা কি হয় বলুন তো, আমাবস্যাটা পড়লো আমি কোনো একটা পীঠস্থানে চলে গেলাম, বা ধরুন সাপোজ তারাপীঠে চলে একদিন যোগটোগো করে পরের দিন রেমেডি দিয়ে দিলাম, এভাবে না শ্রীময়ী চক্রবর্তী কাজ করে না। মানে আমি যার কাজটা নেব, যেহেতু আমি সংখ্যাটা কম রাখি, কারণ আমাকে পারফেকশন দিতে হবে, পরিষ্কার কথা, যিনি এসছেন আশা ভরসা পারিশ্রমিক তিনটেই নিয়ে এসছেন, তো আমার উচিত তার সমস্যাটাকে মানে শুধু বুদ্ধি দিয়ে না, হৃদয় দিয়ে করা।
একদম।
এটা আমার শুধু প্রফেশন না, প্যাশন আর ইমোশনও বটে।
বাহ।
তো সুতরাং এই জায়গাটার জন্য আমি এই গুপ্ত নবরাত্রির জায়গাটাকে আমি কাজে লাগি। এবং এক্সেপ্ট the Bengali communities, আপনারা খেয়াল করে দেখবেন যেহেতু এত বছর আছেন সংবাদ মাধ্যমের সাথে, ধরুন মারোয়ারি, নন Bengali কমিউনিটিস, বিহারি, মানে অন্যান্য যারা আছেন, প্রচুর মানুষ এই সময় না মাতা বৈষ্ণোদেবীর দর্শনে যান।
হুম, দর্শনে যান একদম।
হ্যাঁ, কাটরা হয়ে ওনারা কিন্তু হ্যাঁ একটু মানে কৃচ্ছ সাধন করে কিন্তু যান, অবশ্যই সুফল পান বলেই যান।
জম্মু, হ্যাঁ। হুম,
তো সুতরাং এই যে কৃচ্ছ সাধন, এটা কিন্তু একটা মাইনে রাখে, এটা কিন্তু গুরুত্ব রাখে, মহত্ব রাখে। এবং দেখুন
মানে লোভ লালসা খাওয়ার এই সব কিছু বজায় রেখে হয় না,
লোভ লালসা, হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ মানে আছে না, কামনা বাসনা লোভ লালসা হিংসা, হিংসা দ্বেষ, হ্যাঁ, তো এইগুলো রেখে হয় না, নিজেকে ক্লিনজিং করাটা খুব দরকার, আত্মশুদ্ধির, হ্যাঁ ডিটক্স করা, আত্মশুদ্ধির খুব দরকার আছে।
কিছু ছাড়তে হয়। হ্যাঁ, হিংসা, ডিটক্স করা, একদম।
তো এই তিথিগুলো সেগুলো করতে কাজে লাগে। এবং শুধু আত্মশুদ্ধি না, এবং ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কাজ হয়, যেহেতু টানা দশ দিনের আমাবস্যা এবং পরবর্তী নদিন গুপ্ত নবরাত্রি।
মানে এটাই গুপ্ত। আচ্ছা, আফটার অমাবস্যা গুপ্ত নবরাত্রি রয়েছে তাই
হ্যাঁ, গুপ্ত নবরাত্রিটা শুরু হচ্ছে উনিশ তারিখ থেকে, কারণ আমাবস্যা ছাড়ছে সতেরো তারিখ হয়ে আঠেরো শেষ হয়ে যাচ্ছে, পরের দিন থেকে প্রতিপদ, যেরকম আমাদের মহালয়ার পর নবরাত্রিটা হয়, উনিশ থেকে পঁচিশ অবধি পড়ছে।
আঠেরো তারিখ। হ্যাঁ, আঠেরো ছাড়ছে, উনিশ তারিখ থেকে না, রাইট। হুম হুম, মহালয়া পর্যন্ত প্রতিবাদ পড়ে, রাইট। আচ্ছা,
হ্যাঁ, তো এবং এইখানে কাজগুলো করা হবে ধরুন গুপ্ত শত্রুতার।
হুম,
গুপ্ত শত্রুতা কী জিনিস আজকের যুগে আমরা সকলেই জানি, সামনে বন্ধুর মুখ, ও পেছনে তার ধ্বংসের কারণ। সবার থেকে বড় উদাহরণ বোধহয় ইতিহাসের মীরজাফর।
একদমই তাই।
সিরাজদৌল্লা শেষ দিন জানতে পেরেছিলেন, আগে জানলে হয়তো তিনি ডিস্ট্রয় হতেন না। তো এই যে জায়গাগুলো, এবং গুরুতর বাস্তুদোষ, অনেক সময় অনেক আমি অনেক বাস্তুদোষ নিয়ে আলোচনা করেছি। আমার মনে হয় সুবর্ণাদি, আমাদের মানে যে দুটো মেইল আছে সে দুটো